প্রিয় দর্শকবৃন্দ, আজকে শুনব মোহিনী একাদশীর ব্রত কথা। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী হল মোহিনী একাদশী। এই ব্রত পালন করলে ভক্তদের পাপ অন্ত হয় এবং মোক্ষ লাভ হয় বলে প্রচলিত আছে। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে অমৃত কলস বেরিয়ে আসে। কে প্রথমে অমৃত পান করবে তাই নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে বিবাদ শুরু হয়। তখন ভগবান বিষ্ণু মোহিনী নামক এক সুন্দরী অপ্সরার রূপ ধারণ করে আবির্ভূত হন। দেবতা ও অসুরদের মধ্যে সমান ভাগে অমৃত পান করিয়ে দেওয়ার নাম করে সমস্ত অমৃত তিনি দেবতাদের পান করিয়ে দেন। এর ফলে দেবতারা অমর হয়ে যান। অর্থাৎ যখন অসুররা অমৃত কলস দখল করার চেষ্টা করেছিল, তখন সেই কলসকে নিরাপদে দেবতাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য ঈশ্বর এই মোহিনী অবতার ধারণ করেছিলেন। মনে করা হয় যেদিন বিষ্ণু মোহিনী রূপ ধারণ করেন সেই দিন ছিল বৈশাখ মাসে শুক্লপক্ষের একাদশী তিথি। তাই এই দিনটিকে মোহিনী একাদশী বলা হয়। এই একাদশী মানুষের সমস্ত মোহকে নষ্ট করে। মোহিনী একাদশী ব্রত করলে ব্যক্তি পাপ স্খলন হয়। এই একাদশীর ব্রতর প্রভাবে ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ হয় বলেও প্রচলিত আছে। মোহিনী রূপ ধারণ করে ভগবান আমাদের এই বার্তা দেন যে যখনই সাধারণ মানুষ অত্যাচারিত হবে তখনই ভগবান কোনো না কোনো রূপ ধারণ করে তার রক্ষা করবেন। চলুন শুরু করা যাক মোহিনী একাদশীর ব্রত কথা। পৌরাণিককালে সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে একটি নগর ছিল। চন্দ্রবংশীয় দ্যুতিমান ছিলেন এই নগরের রাজা। তার রাজ্যে ধনপাল নামক এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পরম বিষ্ণুর ভক্ত। নগরী বসবাসকারী লোকেদের সেবার্থে তিনি জলছত্র নির্মাণ করেন, পথিকদের বিশ্রামের জন্য গাছ লাগান। এছাড়াও তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ নির্মাণ করেন। সুমনা, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামক পাঁচ সন্তান ছিল তার। এদের মধ্যে ধৃষ্টবুদ্ধি ছিল পাপী, অনাচারী, অধর্মী। সর্বদা তিনি পাপ কর্মে লিপ্ত থাকতেন। সবসময় তিনি অভক্ষ্য ভক্ষণ করতেন এবং সুরাপানে মত্ত থাকতেন। পিতা ধনপাল একদিন হঠাৎ দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক পতিতা রমণীর সঙ্গে রাস্তায় নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছেন।
পুত্রের এই অশোভনীয় আচরণ দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এবং অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তাকে বাড়ি থেকে বের করে দিলেন। তার আত্মীয় স্বজন ও বন্ধুরাও তাকে পরিত্যাগ করলেন। তিনি তখন নিজের অলংকার বিক্রি করে জীবনযাপন করতে শুরু করলেন। কিছুদিন এভাবে চলার পর যখন অর্থাভাব দেখা দিল, তখন পতিতা রমণীরাও তার সঙ্গ পরিত্যাগ করল। খিদের তাড়নায় চুরি করে নিজের জীবন নির্বাহ করতে শুরু করেন তিনি। একদা চুরি করতে গিয়ে ধরা পড়েন ধৃষ্টবুদ্ধি, কিন্তু তার বাবা ধর্মাত্মা হওয়ায় তাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু দ্বিতীয়বার ধরা পড়লে রাজা তাকে কারাগারে আটক করেন। পরে তাকে সেই নগর থেকে বের করে দেওয়া হয়। এরপর তিনি জঙ্গলে প্রবেশ করেন। সেখানে পশু পাখি হত্যা করে তাদের মাংস ভক্ষণ করে জীবনযাপন করতে লাগলেন। কিন্তু এইভাবে দুষ্কর্ম করার ফলে ধৃষ্টবুদ্ধি শোকে জর্জরিত হয়ে গেলেন। একদা বৈশাখ মাসে ক্ষুধা ও তৃষ্ণায় ঘুরতে ঘুরতে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে পৌঁছান তিনি। ঋষি তখন গঙ্গা স্নান করে ফিরছিলেন। তার ভেজা পোশাকের এক ফোঁটা জল ধৃষ্টবুদ্ধির ওপর গিয়ে পড়ে, ফলে তার সব পাপের বিনাশ ঘটে এবং শুভ বুদ্ধির উদয় হয়। ঋষি কৌণ্ডিন্যকে প্রণাম করে ধৃষ্টবুদ্ধি বললেন, এ জীবনে অনেক পাপ করেছি আমি। হে মুনিবর, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ধৃষ্টবুদ্ধির ওপর দয়া আসে ঋষি কৌণ্ডিন্যর। তিনি জানান, বৈশাখ মাসে শুক্লা একাদশী তিথিটি মোহিনী একাদশী নামে পরিচিত। নিয়ম মেনে এই ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যাবে এবং পুণ্যের অংশীদার হবেন তিনি। ধৃষ্টবুদ্ধিকে মোহিনী একাদশীর ব্রতর নিয়ম জানান ঋষি কৌণ্ডিন্য। নিয়ম মেনে ব্রত পালন করেন ধৃষ্টবুদ্ধি। ব্রতর পুণ্য প্রভাবে সমস্ত পাপ ক্ষয় হয় তার। জীবনের শেষে গরুড়ে সওয়ার হয়ে বিষ্ণুধামে প্রস্থান করেন ধৃষ্টবুদ্ধি।